আসসালামু আলাইকুম। আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট Donald Trump এর কিছু পরিকল্পনা এবং প্রস্তাবনা নিয়ে আলোচনা করব এবং তার বিপরীতে বিভিন্ন দেশ কেমন প্রতিক্রিয়া জানাচ্ছে সে বিষয়গুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো সর্বপ্রথম আমরা ইউরোপ নিয়ে আলোচনা করি। আমরা আসলে অতীতে যা দেখছি সেটা হচ্ছে যে আমরা দেখছি যে যুক্তরাষ্ট্র এবং ইউরোপের সাথে একটা ঘনিষ্ঠ সম্পর্ক বিরাজমান ছিল বা এখনো আছে। কিন্তু গতকালকে হঠাৎ করে জার্মানির ভাইস চ্যান্সেলর রবার্ট হাবেন তিনি এমন একটা অভিযোগ করেন যে Donald Trump নাকি ইউরোপকে বিভক্ত করার চেষ্টা চালাচ্ছে বা পরিকল্পনা করতেছে। এটা তিনি তা এক সাংবাদিক সম্মেলনে এমন একটা বক্তব্য প্রকাশ করেন। তার পাশাপাশি আবার জার্মানির চ্যান্সেলর ওলাফ শলজ তিনিও এমন একটা প্রতিক্রিয়া জানিয়েছেন যে যে Donald Trump যে ডেনমার্কের যে গ্রিনল্যান্ড এবং কানাডা একটা দখলের পরিকল্পনা করতেছিল বা প্রস্তাবনা প্রকাশ করেছিল, এমনকি কানাডার সমগ্র দেশ নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে একটা নতুন মানচিত্র প্রকাশ করেছিলেন এবং তিনি বলেছেন যে তিনি গ্রিনল্যান্ড গ্রিনল্যান্ড তাদের অধীনে নিতে চাচ্ছেন। তো আসলে সেই কথার ভিত্তিতেই জার্মানির চ্যান্সেলর ওলাফ শলজ তিনি কিন্তু একটা বলেছেন যে এটা আসলে একটা অসম্ভব বিষয় বা অকল্পনীয় বিষয় এবং এটা একটা ভিত্তিহীন কথা, এটা আদৌ সম্ভব হবে না। এর পাশাপাশি আমরা সবচেয়ে যেটা আমাদের জন্য আসলে একটা আশ্চর্যজনক কথা সেটা হচ্ছে যে আমরা জানি যে ইউরোপীয় ইউনিয়ন বা নেটো বা যুক্তরাষ্ট্র এরা আসলে একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত, কিন্তু এই নবনির্বাচিত প্রেসিডেন্ট Donald Trump এর কিন্তু বিশ তারিখে শপথ অনুষ্ঠান, আর সেখানে কিন্তু যে ইউরোপীয় ইউরোপীয় ইউনিয়নের যে একজন প্রধান রয়েছেন ভন ডার লিয়ন, তাকে কিন্তু আমন্ত্রণ জানানো হয়নি। কিন্তু এই এই যে একটা অনুষ্ঠান, শপথ অনুষ্ঠান, সেখানে কিন্তু অতীতে কোনো দেশের প্রেসিডেন্টকে সেখানে আমন্ত্রণ জানানো হতো না। কিন্তু এবার একটা গুঞ্জন শোনা যাচ্ছে বা একটা নির্ভরযোগ্য সূত্রে তথ্য পাওয়া গেছে যে চীনের যে প্রেসিডেন্ট শি জিনপিংকে সেখানে আমন্ত্রণ জানানোর জন্য ইতিমধ্যে প্রয়াস চালাচ্ছে যুক্তরাষ্ট্র বা ট্রাম্প প্রশাসন। আর আমরা আরেকটা খবর শুনতেছি, সেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে বিশ্ব গণমাধ্যমে একটা খবর উঠে এসেছে যে ইউরোপে আগে যে যুক্তরাষ্ট্রের যে বিভিন্ন নীতিগুলো রয়েছে সেগুলো নিয়ে কিছুটা পরিবর্তন আনতে যাচ্ছে Donald Trump. যেমন তার মধ্যে একটা হচ্ছে বাণিজ্যিক শুল্ক। ইতিমধ্যে শোনা যাচ্ছে যে ইউরোপের বিভিন্ন দেশে, বিশেষ করে ইউরোপের যেসব দেশে মানে আমেরিকার আধিপত্য বেশি, সেখানে যুক্তরাষ্ট্র একটা বাণিজ্যিক শুল্ক আরোপ করতে যাচ্ছে নতুন করে, হয়তোবা সেটার পরিমাণ এখনো জানা যাচ্ছে না। আর এটা নিয়ে কিন্তু ইউরোপীয় বিভিন্ন দেশের মধ্যে অসন্তোষ প্রকাশ পাচ্ছে। এর বাইরে আরেকটা জিনিস, সেটা আমরা জানি যে একটু আগে বললাম, সেটা হচ্ছে যে ডেনমার্কের অধীনস্থ স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড, সেটা ডেনমার্ক অনেক আগ থেকে তাদের নিজস্ব মানে নিজস্ব স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে নিজেদের দেশের সাথে একটা একসাথে কার্যক্রম চালাচ্ছে। সেখানে এখন Donald Trump নতুন করে একটা উত্তেজনার ঘি ঢেলে দিয়েছেন। তিনি তিনি ওই পানামা খাল এবং এই যে গ্রিনল্যান্ড দুটাকে এক মানে দুইটা নিয়ে একটা বক্তব্য প্রকাশ করেছিল। সেখানে বলেছিল যে এই দুটি তারা নিয়ন্ত্রণে নিতে চায় বা তাদের দখল মানে ওরকমই দখলের মতোই, মানে নিয়ন্ত্রণে নেওয়া মানে দখলের মতোই তারা নিতে চাচ্ছে। আর এটা নিয়েও কিন্তু ডেনমার্ক ইতিমধ্যেই এই যুক্তরাষ্ট্রের ট্রাম্প বা যুক্তরাষ্ট্রের প্রতি অসন্তুষ্ট প্রকাশ করেছেন। এর বাইরে গিয়ে আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে Donald Trump নেটোতে নতুন একটা প্রস্তাবনা দিয়েছিল, আর সেটাকে সরাসরি প্রত্যাখ্যান করেছে জার্মানির চ্যান্সেলর ওলাফ শলজ। তো সেটা হচ্ছে এরকম যে নেটোভুক্ত প্রত্যেকটা সদস্য রাষ্ট্র তার জিডিপির পাঁচ শতাংশ এই নেটোর সামরিক খাতে ব্যয় করার জন্য একটা প্রস্তাবনা দিয়েছিল Donald Trump. আর এটা নিয়ে এখনো যদিও নেটোভুক্ত সব দেশ ওরকম প্রতিক্রিয়া না জানায়, কিন্তু জার্মানি সরাসরি এটাকে প্রত্যাখ্যান করেছে, মানে এটা তারা গ্রহণ করে নাই। আর নেটোর একটা শর্ত রয়েছে যে সেখান থেকে যদি একটা সদস্য রাষ্ট্র কোনো একটা জিনিসে মানে কোনো একটা প্রস্তাবনা বা খসড়া বা কোনো একটা আইন পাশ করাতে বাধা মানে না ভোট দেয়, সেটা কিন্তু পাশ হয় না তাদের, তার মানে এটা বাতিল হয়ে যাচ্ছে। এর পাশাপাশি আমরা আরেকটা জিনিস জানি, সেটা হচ্ছে যে আমরা জো বাইডেনের আমলে কিন্তু একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে ট্রাম্পের নামে কিছু কিছু অনেকগুলো অভিযোগ হয়েছিল, অভিযোগ মানে ই করছিল, ঘটনা অভিযোগ নিয়েছিল এই যে আইন আইনানুগভাবে, সেগুলা অনেকগুলাতে দেখা গেছে মানে বিচার কার্য সমাপ্তি হয়েছে, আবার কিছু কিছু এখন পর্যন্ত বিচার কার্য চলতেছিল। তো তার মধ্যে যেগুলো দণ্ড আদেশ ছিল সেগুলো কিন্তু একেবারে ডোনাল্ড ট্রাম্পকে নিঃশর্তভাবে মুক্তি দিয়েছে। তো এগুলো এটা একটা মানে ট্রাম্পের জন্য একটা মানে অন্যরকম একটা বিষয়, সে বিষয়টা এখানে বললাম। আর এর পাশাপাশি আমরা অনেকে হয়তো বা আগে থেকে শুনছি যে Donald Trump এবং Putin এর সাথে একটা ভালো বন্ধুত্ব রয়েছে, তারই কিন্তু একটা আভাস পাওয়া গেছে এই গতকালকে বা গত পরশু ধরে বিশ্ব গণমাধ্যমে, এবং এটা দুই দেশ থেকে মানে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকেও জানানো হয়েছে এবং Putin এর পক্ষ থেকে জানানো হয়েছে। সেটা হচ্ছে এরকম যে Putin এর সঙ্গে বৈঠকের জন্য প্রস্তুতি চালাচ্ছে যুক্তরাষ্ট্র, আর এমনটা নিয়ে Donald Trump নিজেই জানিয়েছেন। এবং আমরা জানি যে Donald Trump যখন নবনির্বাচিত মানে সরি যুক্তরাষ্ট্রের নির্বাচনে জয়লাভ করে তার কিছুদিন পরে কিন্তু Putin এর সঙ্গে আলোচনার জন্য বিভিন্ন তোড়জোড় চালাচ্ছিলেন এবং Donald Trump নিজে থেকে বলছে যে আমি Putin এর সাথে একটা বৈঠক করতে চাই। আর তখনই কিন্তু তার প্রতিক্রিয়া হিসাবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin কিন্তু সরাসরি বলছে যে তিনি তার দেশ প্রস্তুত রয়েছে Donald Trump এর সাথে বৈঠকে বসতে। এবং গতকালকে কিন্তু ক্রেমলিনও একই কথা বলেছে যে তারাও Donald Trump এর জন্য বসে মানে Donald Trump এর সাথে একটা আলোচনা বা একটা বৈঠক করার জন্য প্রস্তুত আছে। তো দেখ, এটা আবার ভালো, তবে এটা কিন্তু আমরা অতীতে সেই কথার সাথে মিলে গেছে যে দুইজনের মধ্যে একটা বন্ধুত্ব ভাব রয়েছে। এর বাইরে Donald Trump এর আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আমরা আসলে ওই যে বললাম Donald Trump কিন্তু কিছুদিন আগেও বলছিল যে পানামা খাল নিয়ে তার একটা কথা আছে, সেখানে নাকি চীন আধিপত্য বিস্তার করতেছে, সেখানে তার অনেক মাথা ব্যথা, সেখানে তিনি হয়তোবা সামরিক পদ বিভিন্ন কার্যক্রম চালাতে পারে, বিশেষ করে আবার পাশাপাশি অর্থনৈতিক বিভিন্ন নিষেধাজ্ঞা হয়তোবা দিতে পারে, কারণ সেখানে নাকি যুক্তরাষ্ট্রের চেয়েও বেশি চীনের বাণিজ্য বেশি হচ্ছে সেখানে, এটা নিয়ে তার একটা মাথা ব্যথা। আর তখনই কিন্তু এই পানামার যে প্রেসিডেন্ট ছিল তিনি কিন্তু বলেছেন যে এটা একটা বোকা এবং মানে নিরর্থক একটা বক্তব্য, যেটার কোনো ই নেই, ভিত্তি নেই। এই ট্রাম্পের এই বক্তব্যের প্রতিক্রিয়া হিসেবে তিনি জানিয়েছিলেন। এর পাশাপাশি আরেকটা জিনিস আমরা আসলে কয়েকদিন যাবত দেখলাম, গত সপ্তাহে সবচেয়ে আলোচিত বিষয়, সেটা হচ্ছে যে কানাডার প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগ করেছিলেন, আর এর পিছনে নাকি Donald Trump এবং ভারতের নরেন্দ্র মোদী রয়েছে এবং তাদের নাকি একটা ষড়যন্ত্র বা পরিকল্পনা এখানে বাস্তবায়ন হয়েছে, এটা আসলে বিশ্ব গণমাধ্যমে উঠে এসেছে। তো যাও দেখলাম যে আসলে Donald Trump শপথের আগেই আসলে অনেক কিছু ঘটে যাচ্ছে বা ঘটতে যাচ্ছে। তো আসলে এখন যে Donald Trump বিশে জানুয়ারিতে শপথ গ্রহণ করবেন, তারপরে যে বিশ্বে একটা নতুন করে পরিবর্তন আসতেছে, মানে নতুন করে অনেক দেশের সাথে সম্পর্ক উন্নত সম্পর্ক উন্নতি হবে, আবার অনেক দেশের সাথে হয়তো বা সম্পর্ক খারাপ পরিস্থিতির দিকে যাবে। তো দেখা যাক কি হয়। তো আমরা আজকে সেই Donald Trump এর কিছু কিছু জিনিস এখানে তুলে ধরলাম এবং তার প্রতিক্রিয়াগুলো তুলে ধরলাম। আর আপনারা এরকম বিশ্লেষণমূলক video পেতে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।